Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। স্যাটারডে মর্নিং, আর এখন সকালবেলা সবার আগে লাইলা বসুকে খেতে দিচ্ছি। আজকে ওদের ডিম ভাত সকালবেলা। এই যে দুজন এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছে। বরফিও খাচ্ছে এখানে।
গুড মর্নিং এভরিওয়ান। এই যে আমার সাথে কে গুড মর্নিং করতে এসেছে দেখো, লায়লা, ও লায়লা, এই লায়লা, বাবা রে। ও ওই আসলে ভাবছে এইখান দিয়ে বেরোনো যায়, কিন্তু এখান দিয়ে যে বেরোনো যায় না সেটা ওর মাথায় নেই। যাই হোক, আজকে শিবের পুজো, কালকে তো শিবরাত্রি হয়েছে। যারা শিবরাত্রি করে মানে রাত্রিটা পুরো জাগে তাদের তো কালকেই হয়ে গেছে এবং আজকে তারা পুজো দেবে। তো আমি তো পুরো 24 ঘন্টা উপোস করিনি, তো আমি শুধু আজকে সকালবেলাটা স্নান টান করে রেডি হয়ে গেছি। অনেকক্ষণ উঠেছি, বাট ব্লগ করা হয়নি। জিনিসপত্রগুলো গোছাচ্ছিলাম একটু, আর বাকি কিছু বাসনপত্র ওপর থেকে নামিয়েছি, সেগুলো একটু ধোবো, ধুয়ে তারপর শিবকে স্নান করাবো। তো চলো আস্তে আস্তে কাজ শুরু করি। পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, মানে পঞ্চামৃততে যা যা আইটেম লাগে সেগুলো দিয়ে স্নান করাবো। যেমন ধরো ঘি, চিনি, তারপর গঙ্গার জল, দুধ, দই, সবই লাগবে। রানাকে বলেছি, রানা একটু বেরিয়েছে এখন বেলপাতা খুঁজতে। আসলে এখানে বেলপাতা পাওয়াটা খুব মুশকিল, দেখা যাক পাই কি না, দেখি কি হয়।
আমরা আজকে শিবরাত্রি পালন করছি, তো এখন সকালবেলা একটু বেরিয়েছি ফুল বেলপাতা আনতে। প্রিয়াঙ্কা ওদিকে উঠে পড়েছে ঘুম থেকে, ও রেডি হচ্ছে, মানে চান টান করে ফ্রেশ হচ্ছে। আমি মিনওয়াইল দেখি ফুল পেয়ে যাবো, বেলপাতা পাওয়াটা চ্যালেঞ্জ।
নিচ থেকে সব বাসনপত্র ধুয়ে নিয়ে চলে এলাম। এই যা, তার সঙ্গে সঙ্গে নতুন প্যাকেটগুলো, দুধ, দই, চিনি, মধুর একটা ছোট কৌটো সব এনেছি। বাট ঘি ওপরেই আছে, ঘি ঠাকুরকে দেওয়ার ঘি আলাদা, অষ্টগন্ধাও আনা আছে। আর হচ্ছে বেলপাতা যেটা রানা আনতে গেছে এখন আসেনি, ওকে একবার ফোন করে দেখতে হবে। আর আমার সঙ্গে সঙ্গে এই যে বসো একটা জায়গায় চুপটি করে, সেও দেখবে পুজো। তোমরা তো সব বাহন। চলো এগুলো একটুখানি সেরে নিই, তারপর আবার আসছি। জাস্ট ফোন করেছিলাম রানাকে, রানা বললো বেলপাতা পাইনি, এখানে বেলপাতা পাওয়াটা মুশকিল। আমি ভাবছিলাম পাবে কি পাবে না, যাই হোক ও আসছে, তারপর আমি এগুলো আস্তে আস্তে শুরু করব। চলো।
খুঁজে খুঁজে কোথাও বেলপাতা নেই, সব শেষ।
হ্যাঁ রানা এসে গেছে। কি হয়েছে বলো?
ফুল নিয়ে আসলাম, বেলপাতা নেই কোথাও।
বেলপাতা নেই? বেলপাতা কিন্তু থাকে,
থাকে, বাট জাস্ট কালকের জন্য সবাই স্টক করেছিল, সব সেল হয়ে গেছে।
কালকেই সব। অবশ্য শিবরাত্রি তো কালকে ছিল, সেই কারণে
অনেক ম্যাক্সিমাম কালকেই সেলিব্রেট করে।
রাত্রিটা কালকেই ছিল অ্যাকচুয়ালি, আজকে তো ছেড়ে যাচ্ছে।
হুম হুম।
আজকে যেহেতু আমরা শিবরাত্রি করছি তো নিরামিষ খাবো। খিচুড়ি চাপালাম এখানে, বরফি নিরামিষ নয়, বরফির ডিম হচ্ছে। আর আর করব হচ্ছে, দাঁড়া তোমায় দেখাচ্ছি। এই যে বেসন গুলে রেখেছি আর আলু কেটে রেখেছি, আলুর বড়া করবো। এই যে আলুর বড়া ভাজছি, আলুটা একটু ছোট ছিল বলে ছোট্ট ছোট্ট হয়েছে। আমার খাওয়া হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছিল, প্রিয়াঙ্কা একটু কাজ করছিল বলে প্রিয়াঙ্কা এখন বসেছে। এই যে খিচুড়ি, আমাদের খিচুড়ি আর আলুর বড়া।
বলে রাখি আজকে খিচুড়ি আলুর বড়া রান্না বানিয়েছে, ভালো হয়েছে, একদম সাদা, মানে সাদা মানে সাদাই, বেশি মশলা নেই, ভালো লাগছে।
কেমন হয়েছে?
আমার খাওয়া হয়ে গেছে, চুলটা প্রায় শুকিয়ে গেছিলো, আসলে গেঞ্জিটা মাথায় দিয়ে রাখি তো আমি, আর বসে বসে অনেকক্ষণ ধরে কাজ করছি, তো চুল শুকিয়ে গেছে <laughs> এখন দেখছি গিয়ে। যাই হোক, এখন বেরোচ্ছি আমরা, কয়েকটা বাড়ি দেখব, একটা না দুটো আমি জানি না, রানা সেগুলো সব শিডিউল করেছে। আর অফিসের কাজ আছে, কি বলতো প্রবলেমটা, সোমবার আর মঙ্গলবার তো সেশন, তো তার লাস্ট মুমেন্টে যেগুলো থাকে আর কি, মানে লাস্ট মুমেন্টে চেক হচ্ছে কোনগুলো আছে কোনগুলো নেই, বা যেগুলো আছে সেগুলো সব ঠিক আছে কিনা। তো এই কারণেই একটু বসেছিলাম, এসে আর একবার বসবো, একটু মেল করার আছে কয়েকটা জিনিস, তো সেগুলো করে নিয়ে ব্যাস। আর আজকে সারাদিনটা সকাল থেকে ভালোই যাচ্ছে, দেখি বাকি বাড়িগুলো দেখি কীরকম কি হয়। এই যে রান্না কি একটা কেন?
একটাই আছে, কারণ একটা ক্যান্সেল হয়ে গেছে। অনেকক্ষণ আগে ছিল, লিড কানেক্ট করতে পারছি না।
আচ্ছা, ওটা কি এক্সটেন্ড করবো না? না, আমার কাজের জন্যই আরও লেট হয়ে গেছে। এনিওয়েজ চলো এখন বেরোই, যেটা আছে সেটাই দেখে আসি, তারপর দেখা যাবে।
আমরা সোজা চলে আসি সপর্ণিকা কলামসে। এই ফ্ল্যাটটাই আমাদের দেখার ছিল। দেখতেই পাচ্ছ এন্ট্রেন্স দিয়ে ঢুকে একটা টিভি ইউনিট আর একটা এক্সটেন্ডেড লিভিং রুম রয়েছে, একটা বে সিটিং উইন্ডো রয়েছে এইখানে। আর এটাকে স্টাডি হিসেবেও ট্রিট করা যেতে পারে। আর লিভিং রুম আর ডাইনিংয়ের মাঝখানে একটা পার্টিশন রয়েছে।
আর এখানে একটা ফ্রিজ রাখার জায়গা আছে, আর উল্টো দিকে রয়েছে কিচেন। কিচেনের সাইজটা মোটামুটি ডিসেন্ট, চিমনি ফিট করা ছিল। আর তখনও স্টোরেজের কাজ এখনও হচ্ছিলো। এখানে একটা কমন ওয়াশরুম আছে। এই যে এই খাপটায় ফ্রিজ রাখার জন্য ছিল। ডাইনিং স্পেসটা খুবই ছোট। এটা একটা রুম, এটা সেকেন্ড বেডরুম, মাস্টার বেডরুমের পরে যাচ্ছি। সকল জায়গায় ওয়ার্ড্রপস ছিল। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই রুমটা একটু বড় ছিল, আর এখানে অ্যাটাচড একটা ছোট্ট ব্যালকনি ছিল, খুব একটা বড় না, জাস্ট চার চৌকো একটা ব্যালকনি ছিল। সো এটাই, এখানে একটা ওয়াশরুম ছিল, attached washroom with this master bedroom.
আমাদের যে বাড়িটা মানে ফ্ল্যাটটা দেখতে যাওয়ার কথা সেটা তো তোমাদের দেখলেই, মানে তোমাদের দেখালো রানা। বাট যে বাড়িটা আর একটা দেখতে যাওয়ার কথা ছিল 3 BHK house, সেটা এমন একটা গলির মধ্যে যেখানে না আছে পার্কিং না কিছু, সেই কারণে আমরা ভিডিও করতে পারিনি। খুব যাতা অবস্থা। আর ওখানকার লোকাল লোকজনগুলো বাপরে বাপ, মানে কাটারি ফাটারি নিয়ে কথাবার্তা বলে। কারণ গাড়ি আমরা এমন একটা জায়গায় রেখেছিলাম যেখানে পাশে জায়গা ছিল, কিন্তু তারা যেতে চায়, মানে সেইটা দিয়ে না গিয়ে কেন আমরা ওখানে গাড়ি রেখেছি সেটা নিয়ে বেশি ইন্টারেস্টেড ছিল। তো যাই হোক, সেই সব প্রবলেম থেকে বেরিয়ে আমরা মোটামুটি হোয়াইট ফিল্ডের ভেতর দিয়ে এখন যাচ্ছি। যেতে যেতে হঠাৎ করে মনে হলো একবার রাহুলদের ফোন করি, অনেকদিন বেশ কিছুদিন ওদের সাথে দেখা হয়নি। তো হঠাৎ ফোন করলাম, করে রাহুল বললো যে ওরা বুম্বাদের বাড়িতেই আছে, কারণ যেহেতু ওরা ওখানেই থাকছে, তো সেই কারণে আমরা এখন ওদের বাড়িতেই যাচ্ছি হামলা করতে, আমি আর রানা। গিয়ে একটু আড্ডা দেবো, আর আড্ডা দেবো, একটু চা কফি হয়তো খাবো, খেয়ে তারপর বেরিয়ে আসবো। কারণ মা আর বরফিও বাড়িতে আছে, আর বরফি এতক্ষণ ঘুমোচ্ছে, এই মনে হয় উঠবে উঠবে করছে। তো যাই হোক, আমরা একটু পরে এখান থেকে একটু বসে টসে আমরা বেরিয়ে যাব। এরকমই একটা কিছু প্ল্যান করেছি, এখন যাচ্ছি ওদের বাড়িতে, মানে বুম্বাদের বাড়িতে। আমরা এসে গেছি বুম্বাদের বাড়িতে, আর এখন ভেতরে একটা আওয়াজ পাচ্ছি হু হা করে।
চলো।
চলো ঢোকো, দাঁড়াও।
Please come in. আয় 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 আয়।
এই যে বুম্বা,
আমি শিবরাত্রি স্পেশালি সবাই এখানে।
এই যে হু হা হু হা, ক্যামেরাটাকে সে খেয়ে নেবে। হ্যাঁ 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 বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো এসো। না ছেলে মার কাছে বেরিয়েছিলাম তো বাড়ি দেখতে। হ্যাঁ একটা এখানে একটু শুনলাম যা, কালকে আবার আসতে হবে, এসে দেখতে হবে ভালো করে। আজকে তো সন্ধ্যা হয়ে গেছে। এই যে এখানে কাকিমা, কাকু ওখানে চেয়ার দিয়ে দিচ্ছে বসার জন্য। এটা বুটার বাবা, এটা বুটার মা। আমরা আজকে ওদের বাড়িতে।
মোহন কাকু, আলপনা কাকিমা।
আমার ঠাকুমার নাম ছিল আলপনা।
হ্যাঁ, ও আচ্ছা, কোইন্সিডেন্স।
এই যে ময়ূর, কতদিন পর।
এবার আমি চা আনতে নিয়ে আসছি, এত কাছ থেকে দেখছিস না।
তার কি খবর, তার কি খবর?
সে ভালো আছে, সে নাচছে, সে তা না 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 না, একদম একদম একদম।
এখন আরো ভালো বুঝতে পারবে। আর এই যে রাহুল এখানে।
অনেকদিন পরে আড্ডা ফাড্ডা মারছিলাম, ওই জন্য ব্লগ করা হয়নি। প্রচুর খাওয়া দাওয়া হলো এসে দেখে, বিস্কিট, তারপরে এইগুলো লেফট ওভার <laughs> রয়ে গেল এখনো, ধোকলা, ভেজিটেবল চপ। আসছে, টাটা।
এই বুটাই কোথায়? বুটাই?
ওটাই কোথায়?
আচ্ছা,
এইটাকে অনেকদিন পর দেখলাম আমরা। আমরা বেরোচ্ছি আমরা এখান থেকে, অনেকটা বেজে গেল। কটা বাজলো রে?
9টা।
9টা। চ।
টাটা সবাই, টাটা সিম্বা। ওখান থেকে টাটা করছে, আর আমরা এদের তিনজনকে নিয়ে যাচ্ছি, কারণ ওরা বাজারে যাবে।
সবজি মান্ডি।
চলো এই টাটা টাটা টাটা।
টাটা
Tata tata.
অন্ধকারে কতটা দেখা যাচ্ছে জানি না।
টাটা। আর এখানে তোমার সব কিলো, মানে এতটা সবজি তোমাকে 100 টাকা নেবে হয়তো হার্ডলি, এরকম।
টাটা। বাহ,
কালকে আসছি।
এসো কালকে, এসো, ফোন করো কালকে তাহলে।
আসছি কালকে, আসছি এসে দেখছি।
টাটা
কখন আসবো জানাচ্ছি।
হ্যাঁ কখন আসবে?
টাটা।
Tata tata tata.
Tata tata tata.
কালকে বরফিকে নিয়ে এসো।
সাবধানে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ টাটা।
সবাইকে আনতে হবে।
এই হচ্ছে সবজির মার্কেট। চলো।
জাস্ট বাড়ি ঢুকছি এখন, ফিরতে ফিরতে 40 মিনিট লেগে গেল। দেখি তিনটে বাচ্চা কি করছে। ঘুমাচ্ছিল।
হুম, আমি ডাকতেই আওয়াজ পেয়ে উঠে পড়েছে, দেখো না।
গুড মর্নিং।
এ বাবা রে, এ বাবা রে, বাবা রে, বাবা রে।
লাগছে বুঝো, লাগছে।
ধরো ধরো, ভালো করে ধরো। কি আসবি আসবি? আর এদের দেখো সিম্বার গন্ধ পেয়ে কি কাণ্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিম্বার গন্ধ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিম্বার গন্ধ, হ্যাঁ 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 হ্যাঁ, সিম্বার গন্ধ, সিম্বার গন্ধ, হ্যাঁ সিম্বার গন্ধ শাড়িতে, হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ। এবার ঘষছে, নিজেদের গন্ধের জন্য ঘষছে। এ কি নিচে নামবে, মিচে মিচ কি, হ্যাঁ টমনম।
রাহুল।
বরফি আবার রান্নাঘরে চলে গেছে, ওর খুব পছন্দের জায়গা এটা। এবার ড্রয়ার খুলবে আর বন্ধ করবে। সাইড দিয়ে কি, সাইড দিয়ে কি, হাতে লেগে যাবে কিন্তু, হাতটা লেগে যাবে কিন্তু, আমি বলে দিচ্ছি। দেখো দেখো, ইমা এ তো সব নামিয়ে নিচ্ছে গো।
ও নামিয়ে না, আমি এখানে একটা বড় থালা দিয়ে আটকে দিই, বড় তাহলে বন্ধ করতে পারবে না, পারে না, নইলে নামিয়ে দুই সাইড দিয়ে নামিয়ে।
হ্যাঁ ও সেটাই ও করছে নাকি? নি বাবা, চলো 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 বাইরে চলো, বাইরে চলো বরফি।
চ চ।
হ্যাঁ চ চ চ, বাইরে বাইরে বাইরে, চলো চলো চলো, হ্যাঁ চলো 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 চলো, রান্নাঘরে নয়, চলো চলো চলো। তুই লায়লা বোঝাকে ভয় দেখাচ্ছিস দুষ্টু ছেলে। চ চ চ চ চ, যা যা, রেখে দাও, রেখে দাও, ওটা রেখে দাও, রেখে দাও।
এখন বাজে 12টা বাজতে 5, আমরা ডিনার করতে বসছি। আজকে যেহেতু ভেজ এবং শিবরাত্রি, আমরা খাচ্ছি হচ্ছে আজকে সাদা আলু তরকারি আর পরোটা, আর মাদার ডেয়ারির মিষ্টি দই আছে এখানে, যদি খাই, অপশনাল ওটা যদিও। বরফির খাওয়া হয়ে গেছে, বরফি ওখানে টিভি দেখছে, কোকোমেলন দেখছে।
কোকোমেলন দেখছে।
আর হ্যাঁ লঙ্কা দাও।
লঙ্কা দেবো?
বরফি আমাদের কি কোকোমেলনই দেখতে হবে ডিনার করতে করতে? হ্যাঁ
দেখো লাফাচ্ছে।
নাচছে ওটা দেখে।
ডিনার সেরে আমরা এখন বসেছি, আমরা কমেন্ট সেকশনে যাব, বাট তার আগে ভাবলাম ব্লগটাকে শেষ করি, কিন্তু শেষ করার আগে তোমাদের সাথে যেটা শেয়ার করা হয়নি সেটা বলি। আজকে একটা দারুণ মজার জিনিস হয়েছে। আজকে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম, তোমাদের বললাম যে বুম্বা বুটাইদের বাড়ি যাচ্ছি, রাহুল ময়ূররা ওখানেই আছে, যেহেতু ওদের ফ্ল্যাট এখনও রেডি হয়নি। আজকে বুম্বা বুটাইদের বাড়ি যাওয়ার সময় একটা ঘটনা ঘটেছে। তো ওখান থেকে পাস করতে করতে আমরা একটা বড় গেটে দেখি যে 2.5 BHK for rent to let, ঠিক আছে, এটা থাকে অনেক জায়গায় এরকম থাকে। আর এরকম দেখে আমরা অনেকগুলো বাড়ি দেখেওছি। আর কি বলবো, এটাকে কি বলে, কাকতালীয়ভাবে আমরা মানে সেটা সেই নাম্বারে ফোন করি এবং ফোন করে, হ্যাঁ গাড়িটা ওখানে দাঁড় করিয়ে ওদের বাড়ি ঢোকার আগেই, ঠিক আছে, মানে ওদের বাড়ির গলিতে ঢোকার আগে ফোন করি এবং ফোন করে বলি যে এরকম এই ফ্ল্যাট কি 2.5 BHK মানে 2.5 BHK ফ্ল্যাটটা কি আছে আদেও?
গাড়িটা দাঁড় করিয়ে ওখানে আমরা, হ্যাঁ
বলছে হ্যাঁ আছে, আপনারা কি দেখতে চান? হ্যাঁ দেখতে চাই। বললো কালকে আসুন। বললাম কালকে হবে না, আপনি আজকে বলুন। যাই হোক, সেটা বলাতে উনি বললেন যে আপনি গিয়ে দেখুন, যদি টেনেন্ট থাকে, মানে যারা এখন আছে তারা নেক্সট মান্থে ছাড়বে 10 তারিখের মধ্যে, তো যদি আপনি মনে করেন তাহলে দেখে নিন গিয়ে, এবং তারপর আমরা মানে যদি আপনার পছন্দ হয় তারপর আমাকে জানাবেন। তো আমি যথারীতি ওখানে গাড়িটা মানে যাই বাড়ি খুঁজতে খুঁজতে, মানে যত নম্বর বাড়ি বলেছে তত নম্বর বাড়ি খুঁজতে খুঁজতে যাচ্ছি, কিছুতেই কিছু পাচ্ছি না। শেষমেশ দেখলাম পেয়েছি। ও গাড়িটা পার্ক করছিলো, ততক্ষণ আমি ওপরে সিঁড়ি দিয়ে উঠে গেছি, ফার্স্ট ফ্লোরে ছিল, বাইরে থেকে বারান্দা দেখা যাচ্ছে। তো ভেতরে ঢুকলাম, ঢুকে গিয়ে একটা গেট আছে লোহার, সেটা খুলে বেল বাজালাম, দেখলাম কেউ সাড়া দিচ্ছে না। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, তারপর নিচে নেমে এলাম। নেমে এসে আবার যার নাম্বার ছিল তাকে ফোন করলাম, মানে যে মানে ব্রোকার বলতে পারো, জানি না কে উনি, সেটা পরে কালকে জানতে পারবো। তো যাই হোক, তাকে ফোন করে বললাম যে আমি কালকে আসছি দেখতে। আর এইটা বলে আমরা বুম্বা বুটাইদের বাড়িতে গেছিলাম। তারপর তো তোমরা জানো এদের বাড়িতে গিয়ে একটু আড্ডা বাড্ডা হলো। আর ফাইনালি আমরা কালকে ওই ফ্ল্যাটটা দেখতে যাবো। ওদেরকেও বলেছি যে তোরাও চলে আসিস ওখানে। তো সেটা নিয়ে আমাদের কালকে একটা প্ল্যান হয়েছে, তো কালকে সকালেই সেটা জানতে পারবে। বাট আপাতত এই খবরটা তোমাদের দেওয়ার ছিল, কারণ আমরা তখন ব্লগ করতে পারিনি, ভিডিও করতে পারিনি, তো সেই কারণে এরকমভাবেই জানালাম। যাই হোক,
বেসিক্যালি অনেকটা আশা আছে আমাদের এই বাড়িটার প্রতি, মনে হচ্ছে যেন এটা যেন হয়ে গেলেও হয়ে যেতে পারে এটা।
হ্যাঁ একটা সমস্যা আছে যেটা না বললেই নয়, সেটা হচ্ছে জলের সমস্যা। ওখানে বেশিরভাগ জায়গা ব্যাঙ্গালোরে তোমরা জানোই খুব জলের সমস্যা হচ্ছে, তো বোরওয়েলের জল শুকিয়ে গেছে। তো সেই ক্ষেত্রে ট্যাঙ্কার আসা সপ্তাহে একদিন করে আসে এবং যেটা ট্যাঙ্কার থেকে যে জলটা রিজার্ভারে থাকে এবং কাবেরি থেকে যতটা আসে সেটা দিয়েই পুরো সপ্তাহটা চালাতে হবে, এরকম একটা নিয়ম। তো আমরা বললাম অসুবিধা নেই, আমরা কষ্ট করে চালিয়ে নেব। যদিও মানে বাড়িটা আমরা এখনও পর্যন্ত দেখিনি, কালকে আগে যাই দেখি, তোমাদের সাথে শেয়ার করব। যদি আমাদের পছন্দ হয় ডেফিনেটলি আমরা খুব তাড়াতাড়ি বুক করে দেবো, যদি পছন্দ হয়, আর আমরা লেট করব না, রাইট? তো চলো দেখা যাক।
আর আমাদের বাজেটের মধ্যে।
হ্যাঁ একদম বাজেটের মধ্যেই। ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, মানে কালকের ব্লগে, আগামীকাল। ততক্ষণের জন্য টাটা। চলে এসেছি আমরা কমেন্ট সেকশন নিয়ে। চলো এখন পড়বো কমেন্ট। আর
গতকালকের ভিডিও ব্যাঙ্গালোরে যে বিস্ফোরণের যে ইমেলটা ছিল সেটা নিয়ে যে ব্লগটা ছিল সেইটাই হচ্ছে, সেইটার কমেন্টসগুলো আমরা আজকে পড়বো।
ব্যাঙ্গালোরের বিস্ফোরণের হুমকি।
লেটেস্ট কমেন্ট থেকে পড়ছি। সোমা বনি, সোমা আন্টি লিখছে যে আজ তোমাদের ব্লগ দেখে ব্লাস্টের ভয় পেয়ে গেলাম। আমার মেয়েরা হোয়াইটফিল্ডে যে গেটেড সোসাইটিতে থাকে সেখানে রাত 9টা থেকে সকাল 9টা অবধি জল থাকছে, বাকি সময়টা ড্রাই। ছোট্ট বাচ্চা নিয়ে কিভাবে নাজেহাল হচ্ছে, তোমাদের বোধহয় এত প্রবলেম নেই। বরফিকে অনেক আদর, রোজ ওর অ্যাক্টিভিটিস দেখি, আর এর মধ্যে 12 দিন ব্যাঙ্গালোর ঘুরে এলাম।
ও
হ্যাঁ তুমি বলেছিলে, আমার মনে আছে। আর তোমরা সবাই খুব সাবধানে থেকো, বাবা মা হিসেবে আমাদের খুব চিন্তা হয়। আমরা তো সাবধানে আছি। আর ব্লাস্ট আজকে হওয়ার কথা ছিল, ঠাকুরের কৃপায়, by God's grace or by the grace of other security system, আজকে কিছু হয়নি আমার যেটা মনে হয়েছিল।
হয়নি।
এনিওয়েজ, we are safe, আমরা ভালো আছি। আর জলের সমস্যা, হ্যাঁ।
জলের সমস্যা নিয়ে একটু বলি, জলের সমস্যা সব জায়গাতেই আছে, এখনো পর্যন্ত হয়নি। আমরা আসলে প্রত্যেক দিনে যেহেতু ডেলি ব্লগ করি, ডেলি তোমাদের একই জিনিস দেখাতে চাই না, সেই কারণেই আমরা দেখাই না। যতটুকু মনে হয় যে না কালকের থেকে যেগুলো আজকে একটু আলাদা হচ্ছে সেগুলোই তুলে ধরি তোমাদের সামনে। বারবার একই সমস্যা নিয়ে কথা বলে তো লাভ নেই।
হুম
আর ব্যাঙ্গালোরে জলের সমস্যা আছে এবং থাকবে যতদিন না তোমাদের বললাম ওই যে রানা যেটা নিয়ে আলোচনা করছিল, এপ্রিলে বা এতে যদি বৃষ্টিটা ভালো করে না হয় এবছর সত্যি আরও সমস্যা বাড়বে, সেটুকুই জানা যাচ্ছে।
হুম
But hope for the best. ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন সব সমস্যা আস্তে আস্তে মিটে যায় সবার, সব কিছু মানে সবার, শুধু জলের সমস্যা না, লাইফে আরও অনেক সমস্যা আছে। তো এইটুকুই প্রার্থনা ভগবানের কাছে যে সবার সব সমস্যা কাটিয়ে সবাইকে ভালো রাখুক, এইটুকুই চাই, আর কিছু না।
হুম। আর তুমি যেটা বলেছো আমাদের প্রবলেমটা নেই, কারণ আমাদের একটা ইন্ডিভিজুয়াল বাড়ি, এখানে আমরা ছাড়া আর কেউ নেই, তো সুতরাং যেটুকু, হ্যাঁ, আর যেটুকু জল আসে আমাদের সেটুকু আমাদের হয়ে যায়, আরামসে হয়ে যায়।
হ্যাঁ, আর আমরা সেরকম ভাবেই চলি, যতটুকু দরকার ততটুকু। আমরা প্রথম থেকেই এরকম,
প্লাস আমাদের কাবেরি ওয়াটার আছে, বোরওয়েলও আছে, তো সেক্ষেত্রে আমরা এখনও অবধি এই বাড়িতে জলের সমস্যাটা ফেস করিনি।
মানে এবছরের কথা বলছি।
এবার হ্যাঁ,
মাঝখানে একদিন হয়েছিল, বাট তারপরে আবার ঠিক হয়ে যায়। তখন সেদিন মনে হয় আমাদের বোরওয়েলের জল আসেনি, মনে আছে? আগের বছরও হয়েছিল এইরকম সময় না, আগের বছরও আমাদের মানে প্রতি বছরই এই সময়টা একটু যায় এরকম, জুন মাস, জুন জুলাই মাস অবধি একটু চলে গরমকালটা যতদিন থাকে। ঠিক জুন জুলাইতে মানে জুনের শেষে যখন বৃষ্টিটা হয় তখন আস্তে আস্তে আবার জলের সমস্যাটা মিটে যায়।
বৃষ্টি, এক্স্যাক্টলি।
এনিওয়েজ, চলো পরের comment.
চলো, thank you Soma aunty.
Thank you so much.
পরের কমেন্ট কাকু।
পরের কমেন্ট হচ্ছে কাকুর, আচ্ছা হাই কেমন আছো, গানটা দারুণ লাগলো, শর্টসে দিয়েছিলি প্রিয়াঙ্কা, তোর কিন্তু ঘুম পূর্ণ হচ্ছে না। কি আর বলবো বলো, চেহারা দেখেই বোঝা যাচ্ছে। আমরা দাদুভাইকে দেখে এনার্জি জোগাড় করি, তোদের ব্লগের জন্যই রোজ ওয়েট করে থাকি, কারণ হলো দাদুভাই, লায়লা আর বোজো আর তোরা দুজনে খুব সুন্দর করে ক্যারি করিস নিজেদের। বমের ব্যাপারটা আসি, তোরা ভিজিলেন্ট থাকবি, তোদেরকে প্রচুর ভালোবাসা আর তিন পুচকেকে tata. Thank you so much কাকু, খুব সুন্দর করে লিখেছো। আর এই যে আমাদের ব্লগের জন্য ওয়েট করে থাকো, এটা যারাই বলে না কেন তাদের প্রতি আমাদের একটা কি বলবো আলাদা একটা কি বলবো এটাকে কি বলে, মানে গ্রেটফুল আমরা।
হ্যাঁ কাকু,
তোমরা ধরো তোমাদের সাথে আমাদের আলাপ একটা অন্য দিক থেকে, বাট স্টিল তাও তোমরা মানে আমাদেরকে দেখার জন্য, বরফিকে দেখার জন্য বা এই লায়লা বোঝাদের দেখার জন্য যে বসে থাকো, এটাই অনেক। যাই হোক চলো, thank you.
thank you কাকু। পরের কমেন্টে যাচ্ছি। পরের কমেন্ট হচ্ছে সুদীপ্তা দি। সুদীপ্তা দি লিখছে যে happy women's day to all my friends. সত্যি প্রিয়াঙ্কা অফিস থেকে বাড়িতে ফেরার পর বরফি যেভাবে ওর মাকে আদর করছিল সেটা দেখে মন ছুঁয়ে গেল। বরফির চোখে কি ম্যাজিক আছে জানি না, ওর চোখের দিকে তাকালে যেন সব কিছু ভুলে ওর কাছে চলে যাই।
আদর,
বরফি রানার সঙ্গে টাইম কাটানোটা দারুণ ছিল। সবাই ভালো থেকো, আর বরফির জন্য রইল অনেক অনেক আদর।
thank you.
কিছু বলার থাকে না, এরকম এত সুন্দর কমেন্ট পেলে আমরা জাস্ট বাকরুদ্ধ হয়ে যাই। এটাও সেরকমই একটা ব্যাপার। এটাই বলবো যে অ্যাজ বরফির বাবা মা হিসেবে আমরা প্রচণ্ড লাকি যে এত এত ভালোবাসা বরফি পাচ্ছে।
ওর সাথে সাথে আমরাও
আমরা তো পাচ্ছি অবভিয়াসলি, বাট কিছু না করেও এত ভালোবাসা পাচ্ছে। বাট তোমাদেরকে thanks from the bottom of our heart. মানে thank you বলাটা কোনো মানে হয় না, বাট ওই আর কি।
তাও মানে ওটা ছাড়া আর কোনো ওয়ার্ড নেই। Thank you, thank you Sudipta the.
Thank you Sudipta দি। পরের কমেন্ট।
পরের কমেন্ট তোরা আন্টির। তোরা আন্টি লিখছে যে আজকের ব্লগে সবচেয়ে মন ছুঁয়ে গেল যখন বরফি মায়ের কোলে উঠে মায়ের পিঠে হাত বুলিয়ে দিচ্ছিল। ও বোধহয় বুঝতে পেরেছে যে মা কত কাজ করে অফিস থেকে এসেছে, একটু আরাম দিই মাকে। হ্যাঁ, সত্যিই রানাকে খুব স্মার্ট লাগছে, ভালো থেকো আর বরফিকে অনেক আদর আর টাটা। এই যে কথাটা প্রথমে বললে না যে ও বুঝতে পেরেছিল আমি অফিস থেকে এসেছি, একটু আরাম দিয়ে দিই, মানে ওই আর কি। ওকে কি বলতো, ওকে আজকাল এরকমভাবে কাঁধে এরকমভাবে দেখালে না ও মাথাটা কাঁধের মধ্যে রাখে, আর রেখে যেহেতু আমরা ওকে ধরে এরকমভাবে একটু আদর করি, পিঠে হাত বোলাই, ও ঠিক ওইরকমভাবে হাতে যতটা ওর হাত যায় ততটা হাত বোলায়। ওটা ওর অভ্যেস হয়েছে, দেখছি কদিন ধরে, বেশ বেশ কিছুদিন ধরে করছে ওটা।
দারুণ লিখেছে এটা সুদীপ্ত, দারুণ লিখেছে এটা তোরা আন্টি।
আর হ্যাঁ, তোমাকে খুব স্মার্ট লাগছে বলেছে তোরা আন্টি।
নতুন কিছু বলো।
ই মা, আর বলবে না একদম তোর আন্টি ওকে স্মার্ট লাগছে, বলবে একদম বাজে লাগছে। হ্যাঁ, ছি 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 ছি। Thank you তোর আন্টি।
পরের কমেন্ট অর্চিষ্মান লিখছে হ্যাপি উইমেন্স ডে প্রিয়াঙ্কা দি, খুব ভালো থেকো, ভাইকে আশীর্বাদ করো অনেক।
খুব বড় হ, খুব ভালো থাক, খুব আনন্দে থাক, খুব বড় হ। আর একটু মানে keep us in your prayers, যাতে সবাই ভালো থাকে।
Thanks Archishman.
Thank you so much.
পরের কমেন্ট মধুমিতা দি।
হ্যাঁ, মধুমিতা দি লিখছে হ্যাপি উমেন্স ডে, বরফিকে দেখে যে স্মাইলটা আসে সেটাই মেডিসিন, কারণ তুমি হাসি খুশি থাকলে আমি ভালো হয়ে যাব। রানার সাথে বরফি টাইম পাস করার টাইমটা খুব ভালো লাগছিল। বরফির গান করাটা দারুণ। হ্যাঁ, এটা ওর চলছে কবে থেকে, গান গাইতে বললেই গেয়ে দেয়, কোনো মানে মানে নাকচ করে না আর কি আমাদেরকে। যাই হোক,
আর এত জোরে জোরে গান গায় আজকাল, মানে কানে আঙুল দেওয়ার মতো এত জোরে চেঁচায়।
হ্যাঁ, ছি ছি, এরম করে বললে,
কৈলাস খের।
ইস। যাই হোক, thank you Madhumita দি।
বিশ্বজিৎ 4টে কমেন্ট করেছে। বিশ্বজিৎ ব্লগ দেখতে থাকে আর নিচে কমেন্ট করতে থাকে পার্ট বাই পার্ট, সেটা আমি বুঝতে পেরে গেছি।
আগে থেকে পড়ো, প্রথম থেকে পড়ো।
প্রথম থেকেই পড়ছি, তার রিজনটা আমি বলবো। শুরুতেই জলখাবারটা দেখেছে, জলখাবার দেখেই বলেছে আলুর দম paratha is an emotion for Bengalis.
He is very excited.
একদম আলুর দম পরোটা তো বটেই, আর লুচি সাথে আলুর যে কোনো একটা ফর্মে আসুক না কেন, ইমোশন বলে ইমোশন। ও তারপরের comment, women's day, happy women's day to দাদা, বৌদিদি and aunty.
ভগবান,
Thank you so much Biswajit.
thank you.
হ্যাঁ,
Okay father's ডেতে উইশ করো বা মেন্স ডেতে উইশ করো।
মেন্স ডে।
বাকিটা আমি নিলাম আর মা নিল। Thank you.
তারপরে বিশ্বজিৎ লিখেছে যে লাভ you 3000।
এটা ওই এটার জন্য বুঝতে পেরেছি আমি, Tony Stark.
হ্যাঁ, এটা টনি স্টার্ক।
আচ্ছা হ্যাঁ,
বিশ্বজিতের লাস্ট কমেন্ট লিখছে যে স্টার্টিংয়ে যখন আমি ভ্লগ দেখতাম আমি রানাদাকে ইঞ্জিনিয়ার ভাবতাম, because দাদা টনি স্টার্কের মতো চশমা, ফ্রেম অ্যান্ড দাড়ি রাখতো, প্লাস ব্যাঙ্গালোরে থাকে, IT hub of India. না,
Any hub of India, ব্যাঙ্গালোরে সব চাকরিই আছে প্রায়।
হ্যাঁ, না, আমি আইটিতে নেই আমি।
আইটিতে নেই।
I am non IT professional, we both are non IT guys.
We both actually.
এবং ওই আর কি।
বলছে ওই আর কি।
চলো, thanks Biswajit চার চারটে কমেন্ট করার জন্য। last Comment মৌমিতা তুতুতুণ্ড।
Thank you. হ্যাঁ
মৌমিতা লিখছে জলের কি অবস্থা।
এই যে বললাম, হ্যাঁ
শুরুতেই ডিসকাশন হয়ে গেল আজকে জলের অবস্থা নিয়ে, খুব একটা ভালো না। বৃষ্টির দিকে তাকিয়ে আছি, আর টাকা দিয়েও জল পাওয়া যায় না বেসিক্যালি এখন যা সিচুয়েশন হয়েছে।
আমরা এখন চাতক পাখি। জল ধরে রাখার ব্যবস্থা করতে হবে এই আর কি, আর কিছুই না। মানে জল যখন আসবে তখন কি বলবো, বড় কোনো বাকেট কিনে রাখতে হবে, অন্যান্য জিনিস না কিনে সেই বড় বাকেটে, ঢাকনা দেওয়া বাকেটে জল ভরে রাখলেই হবে। এটাই হয়তো, এটাই উপায় আপাতত, এখন আর কিছু নেই।
ওই 24 hours running tap water, ওইটা এখন লাক্সারি হয়ে যাচ্ছে, ব্যাঙ্গালোরের লাক্সারি হয়ে যাচ্ছে সেটাই।
ভুলে যাও, ভুলে যাও, সত্যিই লাক্সারি। মানে যেখানে 24/7 জল আসে সেখানে ভাড়া বলো বা বাড়ি কেনার জন্য এ বলো, মানে কি বলবো, মানে কিনতে যাওয়া বলো, দাম বলো, সবই কিন্তু হাই। তো সেই রকম
সেটাই। চলো, জলের আর কোনো আপডেট থাকলে জানাবো আগামী কোনো ব্লগে। আর আজের কমেন্ট সেকশন এখানেই শেষ করছি। Thank you so much সবাই ব্লগটা দেখে কমেন্ট করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সঙ্গে থাকো, দেখা হবে অন্য কোনো ব্লগের অন্য কোনো কমেন্ট সেকশনে। আরেকজন চেঁচাচ্ছে,
তার খুব আনন্দ হয়েছে।
কারণ সে একটা খুব ভালো কাজ করেছে, পেট পরিষ্কারের কাজ করেছে, তাই জন্য মুড খুব ভালো আছে।
হয়েছে। আর আমি দেখাচ্ছি ওকে, দাঁড়াও।
চলো গুড নাইট করে দাও সবাইকে,
টাটা করে দাও।
একটা গান গেয়ে গুড নাইট করে দাও। হ্যাঁ, গান গেয়ে টাটা করো,
আর গান করে দাও, আ করে।
টাটা এবার।
আটা একটা গান গেয়ে টাটা করে দাও। গান গান।
আচ্ছা, একটা গান করে দাও।
টাটাটা গান করে গিয়ে দাও।
একটা গান করে দাও, আ করে গান করে দাও। একটা গান করে দাও, ওপরে যাবে গান করে।